ডিয়ার স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি Adverbial Clause নিয়ে আলোচনা করব। আমার প্রিভিয়াস ভিডিওগুলোতে আমি ক্লজ কি, নাউন ক্লজ কি এবং অ্যাডজেক্টিভ ক্লজ কি সেগুলো নিয়ে আমি অলরেডি আলোচনা করেছি। তো এই ক্লাসে আমি Adverbial Clause নিয়ে আলোচনা করব। তো ভিডিও শুরুতেই তোমাকে জানতে হবে যে what is adverbial clause. তো Adverbial Clause মানে হচ্ছে যখন কোনো ক্লজ বাক্যের মধ্যে অ্যাডভার্ব হিসাবে কাজ করবে তখন তাকে আমরা বলবো Adverbial Clause. ওকে, এবং কোনো শব্দ যখন বাক্যের মধ্যে অ্যাডভার্ব হিসাবে কাজ করবে তখন কি করবে না সেই শব্দটা ভার্বকে কোয়ালিফাই করবে, অ্যাডজেক্টিভকে কোয়ালিফাই করবে এবং অ্যাডভার্বকে কোয়ালিফাই করবে। উদাহরণ হিসাবে বললাম he walks slowly, সে ধীরে ধীরে হাঁটে। তাহলে এটা হচ্ছে ভার্ব। কেমন করে হাঁটে না ধীরে ধীরে, আস্তে আস্তে হাঁটে, তাহলে এটা হচ্ছে অ্যাডভার্ব। তাহলে এটা কাকে কোয়ালিফাই করছে? কাকে কোয়ালিফাই করছে? ভার্বকে কোয়ালিফাই করছে। ঠিক এইরকম অ্যাডভার্ব ভার্বকে কোয়ালিফাই করবে, অ্যাডজেক্টিভকে কোয়ালিফাই করবে এবং অ্যাডভার্বকেও কোয়ালিফাই করবে। ওকে, সো Adverbial Clauseকে অ্যাডভার্বের ডিভিশন অনুযায়ী আমি কতগুলো ভাগে ভাগ করেছি। প্রথম ভাগ হচ্ছে যে Adverbial Clause of time, মানে যে ক্লজ দ্বারা কোনো টাইমকে ইন্ডিকেট করে তাকে আমরা বলবো Adverbial Clause of time. তাহলে Adverbial Clause of টাইমকে ইন্ডিকেট করতে যে সমস্ত ওয়ার্ডগুলো অ্যাডভার্বিয়াল ক্লজে ব্যবহৃত হয় সেগুলো হচ্ছে when, while, after, till, until, since. এগুলো সবই সাবঅর্ডিনেটিং কনজাংশন, এগুলো সবই হচ্ছে সাবঅর্ডিনেটিং কনজাংশন। উদাহরণ দিয়েছি কি, এক নম্বর উদাহরণ দিয়েছি ওয়েট আনটিল I come, অপেক্ষা করো যতক্ষণ না পর্যন্ত আমি আসি। তাহলে এই আনটিল শব্দটা কাকে ইন্ডিকেট করছে না আনটিল শব্দটা টাইমকে ইন্ডিকেট করছে, সেই জন্য এই পুরো ক্লজটাই হচ্ছে Adverbial Clause of time. নিচের সেন্টেন্সটা বলছি he came when I was there, সে এসেছিল যখন আমি সেখানে ছিলাম। তাহলে এই যখন, হোয়েন শব্দটা কাকে ইন্ডিকেট করছে না টাইমকে ইন্ডিকেট করছে। আবার বললাম he came after I had left, সে এসেছিল যখন আমি সেখান থেকে চলে গিয়েছিলাম। তাহলে আফটার শব্দটা কাকে ইন্ডিকেট করছে? তাহলে অবশ্যই টাইমকে ইন্ডিকেট করছে। তাহলে অবশ্যই এই সমস্ত ক্লজগুলোই হচ্ছে Adverbial Clause of time. আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর পরবর্তী আমরা অ্যাডভার্বিয়াল ক্লজকে কি হিসাবে ডিভিশন করেছি না Adverbial Clause of place. তাহলে প্লেসকে ইন্ডিকেট করে যে সমস্ত অ্যাডভার্ব তাকে আমরা বলা হয় Adverbial Clause of place. যে সমস্ত ওয়ার্ডগুলো যে অ্যাডভার্ব অফ প্লেসকে ইন্ডিকেট করে সেই সমস্ত ওয়ার্ডগুলো কি? এক নাম্বার ওয়ান হচ্ছে হোয়ার, নাম্বার টু হচ্ছে হোয়ার এভার, আর নাম্বার থ্রি হচ্ছে হোয়েন্স। হোয়েন শব্দটার মানে কি? না, হোয়েন শব্দটার মানে হচ্ছে ফ্রম হোয়ার, ফ্রম হোয়ার মানে কোথা থেকে, যার বাংলা মানে হচ্ছে কোথা থেকে। উদাহরণ দিয়েছি, stay where you are, তুমি থাকো তুমি যেখানে আছো। তাহলে যেখানে আছো তুমি সেখানেই থাকো। তাহলে হোয়ার শব্দটা যারা কাকে ইন্ডিকেট করছে? না প্লেসকে ইন্ডিকেট করছে। বলছে রিটার্ন হোয়েন্স you come, তুমি যেখান থেকে তুমি এসেছো সেখানেই ফিরে যাও। তাহলে এই হোয়েন শব্দটা কাকে ইন্ডিকেট করছে? না হোয়েন শব্দটা একটা প্লেসকে ইন্ডিকেট করছে। তাহলে যেহেতু প্লেসকে ইন্ডিকেট করছে, তাহলে এই পুরো ক্লজটাই হচ্ছে কি ক্লজ? না Adverbial clause of place. আশা করি বোঝাতে পেরেছি। তাহলে পুরো ক্লজটাই কিন্তু একটা Adverbial Clause। আচ্ছা, এরপরে আমি আলোচনা করব যে অ্যাডভার্বিয়াল ক্লজেস অফ রিজন এবং কজেস, মানে যে সমস্ত ক্লজ দ্বারা কোনো রিজনকে ইন্ডিকেট করে বা মানে কারণকে ইন্ডিকেট করে তাকে আমরা কি বলবো? Adverbial clauses of reason and causes. তাহলে এবারে কোন কোন শব্দগুলো যেগুলো সেন্টেন্সের মধ্যে কজকে বা রিজনকে ইন্ডিকেট করে? Number one because, as, since, that, এই সমস্ত সাবঅর্ডিনেটিং কনজাংশনগুলো কাকে ইন্ডিকেট করে? না রিজন অথবা কজকে ইন্ডিকেট করে। আমি উদাহরণ দিয়েছি, কি দিয়েছি? He cannot come because he is ill. সে আসতে পারবে না, আসতে পারে না কারণ কি? সে অসুস্থ। তাহলে তার আসতে না পারার কারণটা কি? কারণ সে অসুস্থ। সেটা কোন শব্দ দ্বারা ইন্ডিকেট করছে? Because শব্দ দ্বারা। তাহলে এটা কাকে ইন্ডিকেট করছে? এটা হচ্ছে আমরা রিজন বা কজকে ইন্ডিকেট করছি। বললাম since you are ill you need not come, যেহেতু তুমি কি অসুস্থ তোমার আসার দরকার নেই। তাহলে সিন্স শব্দটা দ্বারা কাকে ইন্ডিকেট করছে? না একটা রিজনকে ইন্ডিকেট করছে। I am sorry that you said this, আমি দুঃখিত যে তুমি এই কথাটা বলেছিলে, তুমি এটা বলেছিলে। তাহলে দ্যাট দ্বারা কাকে ইন্ডিকেট করছে? তার দুঃখ হওয়ার কারণটা কি? কারণটা কাকে দ্বারা ইন্ডিকেট করছে? কোন শব্দ দ্বারা ইন্ডিকেট করছে? তাহলে অবশ্যই দ্যাট শব্দ দ্বারা ইন্ডিকেট করছে। তাহলে এই সমস্ত সব সেন্টেন্সগুলো কি না অ্যাডভার্বিয়াল ক্লজ অফ রিজন, অর্থাৎ অ্যাডভার্বিয়াল ক্লজের একটা ভাগ। আচ্ছা, এর পরবর্তী আমরা আলোচনা করব যে অ্যাডভার্বিয়াল ক্লজ অফ পারপাস, মানে উদ্দেশ্য। Adverbial clause of পারপাস। মানে যখন কোনো Adverbial Clause দ্বারা বা অ্যাডভার্ব দ্বারা উদ্দেশ্যকে ইন্ডিকেট করব, তখন আমি তাকে বলবো Adverbial Clause of purpose. তাহলে যে সমস্ত ওয়ার্ডগুলো Adverbial Clause of পারপাসকে ইন্ডিকেট করে সেই সমস্ত ওয়ার্ডগুলো হচ্ছে that, in order that, so that, lest. এই সমস্ত ওয়ার্ড দ্বারা কি করা হয় না Adverbial Clause of পারপাসকে ইন্ডিকেট করা হয়। ওকে, একটা উদাহরণ দিয়েছি যে we read that we may learn, আমরা পড়ি কেন না আমরা কিছু শেখার জন্য। We may learn, যাতে আমরা শিখতে পারি। তাহলে এই যে উদ্দেশ্যটা, আমাদের পড়ার উদ্দেশ্যটাকে কোন শব্দ দ্বারা ইন্ডিকেট করছি? তাহলে এই দ্যাট শব্দটা দ্বারা আমরা কাকে ইন্ডিকেট করছি? পারপাসকে ইন্ডিকেট করছি। বললাম he reads attentively in order that he stand first in the class. সে গভীর মনোযোগ সহকারে পড়ে যাতে করে সে ক্লাসের ফার্স্ট হতে পারে। কারণটা কি, তার উদ্দেশ্যটা কি? ইন অর্ডার that, যাতে ক্লাসে ফার্স্ট হতে পারে। তাহলে এই উদ্দেশ্যটা কোন শব্দ দ্বারা ইন্ডিকেট করা হচ্ছে? In order that. তাহলে এই পুরো ক্লজটা কি ক্লজ? এই পুরো ক্লজটা অবশ্যই একটা Adverbial Clause, এবং যদি আমি ডিভিশন করতে, ক্লাসিফিকেশন করতে চাই, সেটাকে আমরা বলবো Adverbial Clause of purpose. আশা করি তোমরা বুঝতে পেরেছো। ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা কি করব না Adverbial Clause of result. তাহলে আমরা রিজন করলাম, পারপাস করলাম, এবারে Adverbial Clauses of result. তাহলে রেজাল্ট মানে ফলকে ইন্ডিকেট করব। তাহলে Adverbial Clauses of result যেই শব্দগুলো দ্বারা ইন্ডিকেট করা হয় সেই শব্দগুলো কি? সো that R such that. তাহলে এই দুটো কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা আমরা, সরি, কোরিলেটিভ কনজাংশন দ্বারা আমরা কি করি? Adverbial Clauses of রেজাল্টকে ইন্ডিকেট করি। উদাহরণ বললাম, I am so tired that I cannot walk, মানে আমি এতটাই ক্লান্ত যে আমি হাঁটতে পারি না। তাহলে আমার ক্লান্তির ফলে কি হচ্ছে না, আমি হাঁটতে পারছি না, আমি ক্লান্ত হওয়ার জন্য আমি হাঁটতে পারছি না। তাহলে এই যে রেজাল্ট ইন্ডিকেট করতে, হাঁটতে না পারাটা কিসের জন্য? কিসের জন্য? তোমার দ্যাট দ্বারা ইন্ডিকেট করছে। তাহলে আমি যেহেতু ক্লান্ত সেই জন্য হাঁটতে পারছি না, ক্লান্ত হওয়ার জন্য হাঁটতে পারছি না, তাহলে ক্লান্ত হওয়ার জন্য তার ফলস্বরূপ কি, আমি হাঁটতে পারছি না। বলছি he was such a liar, সে এতটা মিথ্যেবাদী ছিল, that I could not believe him, আমি তাকে বিশ্বাস করতে পারিনি। কারণ সাচ এ লায়ার, তাহলে সাচ এ লায়ার that এই শব্দ দ্বারা কি ইন্ডিকেট করছে? তাহলে রেজাল্ট মিথ্যেবাদী হওয়ার জন্য, মিথ্যেবাদীর ফলস্বরূপ কি, তাকে আমি বিশ্বাস করতে পারছি না। তাহলে he was such a liar that I could not believe him. তাহলে এটাও কি, এটা হচ্ছে adverbial clause of result. Okay, আশা করি তোমরা বুঝতে পেরেছো।
আচ্ছা, এবারে কন্ডিশনাল Adverbial Clause। Condition মানে কি? দুটো সেন্টেন্স একে অপরের উপর নির্ভরশীল হয়ে থাকবে, এটাকে আমরা বলবো কন্ডিশনাল Adverbial Clause। কোন কোন শব্দ দ্বারা কন্ডিশনাল অ্যাডভার্বিয়াল ক্লজকে ইন্ডিকেট করি? আমরা ইফ কে করি, আনলেস কে করি, আনটিল কে করি, ইন কেস কে করি, ওয়েদার কে করি, সাপোজিং that কেও করে থাকি। ওকে, উদাহরণ কি বলছি? I shall not go unless you come. যদি না তুমি আসো তাহলে আমি কিন্তু যাব না। তাহলে আমার যাওয়া তোমার আসা পুরোপুরি একটা কন্ডিশনের ওপর নির্ভর করে আছে। আমার যাওয়া তোমার আসা পুরোপুরি একটা কন্ডিশনের ওপর নির্ভর করে আছে। তো সেই জন্য এটা কি? এটা একটা কন্ডিশনাল সেন্টেন্স। বলছি if you do not do you will die, যদি তুমি না করো তাহলে তুমি মরবে। তাহলে এই যে তোমার করা এবং তোমার না করা এবং তোমার মরাটা পুরোপুরি একটা কন্ডিশনের ওপর নির্ভর করে আছে। ওকে, তাহলে এটাও হচ্ছে একটা কন্ডিশনাল Adverbial Clause। আশা করি তোমাদেরকে বুঝতে পেরেছি। আচ্ছা, এবারে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেটা অনেকেই যারা এসএসসি মানে স্কুল সার্ভিস কমিশন দাও তারা অনেকেই জিজ্ঞাসা করে, sir Adverbial Clauses of concession সেটা কি? Adverbial clauses of concession generally though, although, even if or even. Concession মানে ছাড়, ওকে, কিন্তু Adverbial Clauses of concession বলতে মানে পুরোপুরি একটা সেন্টেন্স অন্য একটা সেন্টেন্স ওপর ডিপেন্ড করে থাকবে। দো যদিও, তাহলে দো, অলদো, ইভেন if এবং ইভেন এই শব্দগুলোর ওপর নির্ভর করে থাকবে এবং এই শব্দগুলো দিয়ে জেনারেলি শুরু হয় adverbial clauses of concession. Okay, so একটা উদাহরণ দিয়েছি, though he is poor, though he is poor, যদিও সে গরিব, he is honest, তবুও সে সৎ। মানে কোথাও একটা বৈপরীত্য যেখানে ইন্ডিকেট করে, বৈপরীত্য। ওকে, যদিও সে গরিব তবুও সে সৎ, তাহলে though he is poor he is honest. তাহলে এটা দ্বারা কাকে ইন্ডিকেট করছে? এটা দ্বারা কাকে ইন্ডিকেট করছে না adverbial clauses of concession. Even if I fail I shall not give up hope, যদি আমি ফেলও করি তবুও কিন্তু আমি আশা ছাড়বো না। তাহলে এগুলো হচ্ছে Adverbial Clauses of concession. আশা করি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, এবারে লাস্ট একটা আছে Adverbial Clauses of comparison। সেটা কি না কম্প্যারিজন মানে যে Adverbial Clause দ্বারা কি করা হয়, কোনো কিছুকে তুলনা করা হয়, তাকে Adverbial Clauses of comparison বলা হয়। যেমন so dot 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 as, such dot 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 as, as dot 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 as, than, the, এই সমস্ত শব্দগুলো দ্বারা কি করা হয়, Adverbial Clauses of কম্প্যারিজনকে ইন্ডিকেট করা হয়। বললাম the more you read, এই যে the more you read the more you learn, যত বেশি তুমি পড়বে তত বেশি শিখবে। যে দুটো সেন্টেন্স কম্পেয়ার করছে, যত বেশি পড়বে তত বেশি শিখবে। বললাম he is not so tall as I, সে আমার মতন লম্বা নয়। এই যে not so টল, এই যে সো টল, তাহলে এটা হচ্ছে কম্প্যারিজন। বললাম I am taller than he, আমি তার থেকে লম্বা। তাহলে টলার দ্যান এটা কোন ক্লজ আছে? এটা অবশ্যই একটা adverbial clause, adverbial clause of কম্প্যারিজনকে indicate করছে। আজকে এই অ্যাডভার্বিয়াল ক্লজটা পুরোটা আমি পড়ালাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এবং অবশ্যই ক্লজের পুরো সিরিজটা আমি এই ইউটিউব চ্যানেলে আপলোড করেছি, তোমরা দেখে যদি উপকৃত হও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। Thank you for watching my video.